আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, গতকাল একটা ভিডিও দেখেছি, ছোট করে জাহাঙ্গীর হুজুর বলতেছে মিয়া খলিফাকে ওয়ালাইকুম আসসালাম, মানে যে দরবারিয়া দরবারে জাহাঙ্গীরিয়ার পক্ষ থেকে আপনাকে ওয়ালাইকুম আসসালাম। এটা নিয়ে আমাদের অনেক সুন্নি ভাইদের নাকি জ্বলে, সুন্নিয়তের মান সম্মান শেষ করে দিয়েছে, বাজে কথা, মানে বিভিন্ন রকমের বাজে কথা বলতেছে, ওকে থামান, ওনার মুরব্বী নাই নাকি? আপনাদের এখন জ্বলে না? অন্যদিকে এক খবিস, হুম, খবিসে দেখতেছি মানে এটা নিয়ে ব্যঙ্গাত্মক ভিডিও করতেছে। ওটা তো ওটা লুচ্চা। যেমন আমিও আজকে জানি না মিয়া খলিফাটা কে। আজকে যখন মাতামাতি হচ্ছে ইউটিউবে মিয়া খলিফা লিখলাম, নাউজুবিল্লাহ, আমি আর কিছু দেখা দেখি নাই, এত মানে বিশ্রী কাজ কারবার এখানে, আল্লাহ আমাকে রক্ষা করুক। এই যে মিয়া খলিফার সালাম যে ফাটাইছে, সব গুনাহ তার উপর বর্তাবে। এবং ওই যে এক খবিস তার বিরুদ্ধে ভিডিও বানাইছে, তার উপরেও এইসব গুনাহ বর্তাবে। কিন্তু যখন যেমন মনে করেন আমিও তো চিনি নাই, যে আমাকে বললো আমি ওয়ালাইকুম আসসালাম বলতাম। এখানে জাহাঙ্গীর হুজুরের দোষটা কি আমি বুঝতেছি না। যদিও ওনার ত্রুটি, মানুষ বলতে তো ভুল ত্রুটি আছে, ভুল ত্রুটি থাকবে, কিন্তু এভাবে ওনাকে যেভাবে শুরু করেছে আমি বুঝতেছি না। তো আমাকে বললে তো আমি ওয়ালাইকুম আসসালাম ওনার পক্ষে বলতাম, কিন্তু আমি তো জানি না। আর উনি দেখেন বলতেছে মিয়া খলিফা ভাই, উনি জানে না যে উনি একটা মেয়ে, হ্যাঁ, ওই জন্য। কিন্তু এখানে অনেকের নাকি মান সম্মান চলে যাচ্ছে, অনেকের সুন্নিয়তের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আমাকে বলতো আমি বলতাম, কারণ আমরা তো আপনাদের মতো লুচ্চা না যে ওই মিয়া খলিফার, সানি লিওনের এদের এদের বিভিন্ন রকমের ভিডিও অডিও দেখব। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ আমাদেরকে এসব অপকর্ম থেকে হেফাজত করুক, আর খবিসদেরকেও আল্লাহ হেদায়েত দান করুক। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।